নমস্কার। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্দ ত্রয়োদশ অধ্যায়, শ্রীকৃষ্ণের দ্বারকায় গমন। শৌনক ব্রাহ্মণ কহে, শুন শুন সুত, করিলে হরির কথা অতীব অদ্ভুত। কহ কহ এবে ঋষি জিজ্ঞাসি তোমায়, কি কার্য করেন কহ সেই ধর্মরায়। ধন লাগি রণ করি আত্মীয় বিনাশী, ভাতৃগণ সহ রাজা কিবা অভিলাষী। সুত কহে, শুন শুন শৌনক ব্রাহ্মণ, কি কার্য করেন রাজা ধর্মের নন্দন। সকলের আগে কিছু কহি কৃষ্ণ কথা, পরেতে বলিব ধর্ম করিলেন যথা। পরীক্ষিত নৃপতিরে রক্ষিয়া কেশব, যুধিষ্ঠিরে দেন রাজ্য অতুল বৈভব। এরূপ সাধিয়া কর্ম শ্রী মধুসূদন, আপনি করেন প্রীত আপনার মন। নিখিল ভুবন হয় হয় ঈশ্বর অধীন, তিনি ভিন্ন কেহ আর নহেক স্বাধীন। ভীষ্ম ও অচ্যুত মুখে শুনিয়ে বচন, সুস্থির হইলা তব ধর্মের নন্দন। আপনি কর্তার ভাব তেজি ধর্মরাজ, ভুলিয়া আত্মীয় শোক করেন বিরাজ। কৃষ্ণের কথায় শান্ত ধর্মের নন্দন, হৃদয়ের শোক দুঃখ হন বিস্মরণ। কিছুদিন তবে ধর্ম ভ্রাতাদের সনে, শাসন করেন রাজ্য কেশব স্মরণে। যবে রাজা হইলেন ধর্মের নন্দন, আপনি করেন মেঘ সদা বরিশন। পৃথিবী করেন যত অভীষ্ট প্রসব, প্রয়োজন মতো দুগ্ধ দিল গাভী সব। সমুদ্র ও নদ নদী ভরিয়া উঠিল, পর্বত লতায় মহি শোভিত হইল। বর্ধিত যতেক বৃক্ষ হইল শিখরে, জন্মিল ঔষধি সব ঋতু পরে পরে। দৈবিক ভৌতিক তাপ আধ্যাত্মিক আর প্রজাগণে নাহি কবু করে অধিকার। এতেক মঙ্গল হেরি প্রভু নারায়ণ, শোকমগ্ন অন্ধরাজে করেন সাত্তন। সুভদ্রার অনুরোধে কিছুদিন তরে, হস্তিনায় রহে কৃষ্ণ হরিষ অন্তরে। অতঃপর সর্বশুভ করিয়া সাধন, দ্বারকা গমনে তিনি অভিলাষী হন। লইয়া ধর্মের আজ্ঞা করিয়া আলিঙ্গন, করিলেন রথপরি কৃষ্ণ আহরণ। রথেতে উঠিলে কৃষ্ণ যত পুরজন, কেহ করে আলিঙ্গন কেহ বা পূজন। ধৃতরাষ্ট্র কৃপ ভীম সুভদ্রানুকূল, দ্রৌপদী উত্তরা কুস্তি কাঁদিয়া আকুল। যুযুৎসু ও সত্যবতী নরনারীগণ, বিরহ সহিতে নারী হয় অচেতন। সাধুমুখে শুনিমাত্র হরিলীলা গান, সুধী না তেজিতে পারে সে সাধুর স্থান। জয়াপুত্র পরিজন সকলেই তেজিবে, তথাপি সে সাধুসঙ্গ জ্ঞানী না ছাড়িবে। পাণ্ডবেরা বহুকাল রহে কৃষ্ণ সনে, এখন তাহারে হায় ছাড়িবে কেমনে। একত্র স্বজন আর একত্র ভোজন, বহুদিন হতে করে পাণ্ডুপুত্রগণ। তাহাতে ছাড়িতে প্রাণ করে হাহাকার, কেমনে বিরহ সহ্য করিবে তাহার।
যখন শ্রী বাসুদেব করিবে প্রস্থান, মুখ পানে চাহি সবে করে অবস্থান। যে স্থানে দাঁড়িয়েছিল যেভাবে যে জন, হরিরে যাইতে দেখি রহিল তেমন। পূজা উপহার হস্তে বহে অশ্রুনীর, মুখে নাহি কথা সরে রহে সবে স্থির। অন্তপুর ত্যাগ করি দেবকী নন্দন, চরিবারে রথে যবে করিলা গমন। হরির বিরহে যত কুলের কামিনী, অবিরত কাঁদে তারা হয়ে অনাথিনী। অন্তরে কাঁদিল সবে কেহ না বুঝিল, অমঙ্গল হয় পাছে জোরে না কাঁদিল। মৃদঙ্গ প্রণব ভেরি গোমুখী ধারী ধু ধুদুরি, অনেক দুন্দভি ঘণ্টা বাজে ভুরি ভুরি। কুলনারী উঠি কত প্রসাদ উপরে, উলুদেয় কৃষ্ণ শিরে পুষ্প বৃষ্টি করে। প্রেম লজ্জা প্রফুল্লতা সপার নয়নে, দেখিতে লাগিল সবে কৃষ্ণ পানধনে। হরিশির পরিছত্র ধরে ধনঞ্জয়, রত্নদণ্ডে ভূমুক্তা জাল তাহাতে শোভয়। ঊর্ধ্ব সাত্যকী তবে ধরিয়া চামর, ব্যজন করেন মরি অতি শোভাকর। সবে করে কৃষ্ণ শিরে পুষ্প বরিশন, পুষ্পেতে শোভিয়া কৃষ্ণ হয়েন মোহন। উপনীত ছিল যত ব্রাহ্মণ সন্তান, সুখী হও বলি করে আশীর্বাদ দান। যদিও নির্গুণ তিনি আদিনারায়ণ, এক্ষণে মানব রূপে করেন ধারণ। এই হেতু আশীর্বাদ করিল ব্রাহ্মণ, হরিলীলা বুঝিবারে পারে কোনজন। গাহেন কেশব গুণ যতেক যুবতী, হেন মনে হয় যেন শ্রুতি মূর্তিমতী। উপনিষদের ভাবে যত নারীজন, গাহিল কৃষ্ণের গুণ বিচিত্র কথন। একজন বলে আরে শুনো শুনো সই, হেরি দেখি আদিনাথ চলি যায় ওই। যে কথা শুনিলে সবে গুরুর বদনে, হের হেরো সেই পরমাত্মা আপন নয়নে। ত্রিগুণ বিভাগ পূর্বে জনমি যে জন, জীবের অবিদ্যা আদি করেন হরণ। জীবের প্রলয়কালে যে জন একাকী, প্রপঞ্চ রহিত হয় আপনাতে থাকি। করিতে জীবের রূপ প্রকাশ ধরায়, প্রকৃতি সংসর্গ যিনি করেন স্বেচ্ছায়। সেই জন ওই যায় হের বিনোদিনী, হইনু অনাথ মোরা এবে কাঙ্গালিনী। আর সখী বলে শুনো জীবনের সই, তুমি কি জানো দল ধ্বনি কেবা যায় ওই। ইচ্ছায় সৃজিল সৃষ্টি শুনেছ যে জন, পশুপক্ষী আদি জীব ভূতের শোভন। সকলই তাহার সৃষ্টি দৃষ্টি যার কাল, যাহার অসীম কার্য বিরাট বিশাল। আপনি পুরুষ রূপে প্রকৃতি সহিত, সৃজিয়া করেন জীবে মায়ায় মোহিত। সেই জন ওই সখী ওই দূরে যায়, উহা উহার বিরহ সহ্য করা বড় দায়। অন্য সখী বলে শুনো আমার বচন, চিনেছ কি রথে যেই করিছে গমন। উনি করেন সেই বেদের সৃজন, উহার ধ্যানেতে রতা রত সদামুনিগণ। জিতেন্দ্রিয় হয় যোগী শ্বাসরোধ করি, তপস্যায় মগ্ন রহে লভিবারে হরি। যোগ বলে মুনিগণ উহার চরণ, অন্তরের মাঝে সদা করেন দর্শন। কি ভাগ্য আমার করি সে পদ দর্শন, যে পদ হেরিয়া যোগী যোগে দেয় মন। এতএব এসো সখী সবে মিলে যাই, এ ও চরণ কভু দূরে যেতে দিতে নাই। অথবা চলহ সবে উহার সহিত, সেবিব উহার পদ হয়ে একচিত। আর সখী বলে, ওগো শুন প্রাণসই, কোনজন যায় রথে বল দেখি ওই। বেদেতে যাহারে বলে নির্গুণ ঈশ্বর, হের সখী ওই যায় সেই নরবর। স্থিতি সৃষ্টি স্থিতি লয় সদা করে যেই জন, সেই জন ওই কৃষ্ণ করিছে গমন। তম তমগুণ বলে জীব হারাইল জ্ঞান, আপনি জনমে হরি দেয় জ্ঞানা দেন। তমগুণে সমাচ্ছন্ন হয়ে রাজগণ যখন করেন তাহার হীন আচরণ, তখন আসেন উনি সত্য গুণাশ্রয়ে, উদ্ধার করেন তবে জীব সমুদয়ে। ধন্য সেই যদুবংশ যাহে নারায়ণ, আসিয়া করেন লীলা ব্যাপিয়া ভুবন। ধন্য সেই বৃন্দাবন বহু পুণ্য তার, যেই পুণ্যভূমে হরি করিলা বিহার। কি কহিব দ্বারকার মহাত্মের সীমা, হরিপদ লোভী সেই পাইল গরিমা। পৃথিবী হইল ধন্য ধরি দ্বারকায়, স্বর্গের অমরাবতী সদা লজ্জা পায়। দ্বারকার প্রজাগণ সদা নারায়ণে, সতত নেহারে তারে ভ্রমণে গমনে। যেজন হেরিল কৃষ্ণে কি ভাবনা তার, দূরে যায় ভব দুঃখ সংসার অসার। আর জন আর জন বলে দেখ সখী শুন কথা মোর, শুনিয়া আকুল পান জুড়াইবে তোর। গোপিনীগণের সখী সার্থক জীবন, পূর্বজন্মে কত পুণ্য করিল অর্জন। আপনি ধরেন হরি তাহাদের কর, অমৃত করেন পান ধরিয়া অধর। তাহারে হারিয়ে ধরি আপনার করে, হরির অধম অধর অধরামৃত সুখে পান করে। ধন্য নারী সে রুক্মিণী যারে নারায়ণ, শিশুপালে বধ করি করেন গ্রহণ। ধন্য সেই জাম্ববতী নাগ্নাজিতিয়ার, যাদের বিবাহ করে কৃষ্ণ অবতার। ধন্য সহস্রেক নারী সত্যভামার, অনিলা নরকাসুরে করিয়া সংহার। অপবিত্র নারী জন্ম তাদের সফল, শ্রীহরির প্রিয়া হয় তাহারা সকল। শ্রীহরি তাদের নাহি করে পরিহার, তাহাদের ছাড়ি কোথা নাহি যান আর। বিশেষত তুষিবারে সকলের মন, সুর পারিজাত হরি করেন হরণ। নারীরূপে যেন সবে হইয়া প্রকৃতি, অন্তরে বাহিরে পায় শ্রীকৃষ্ণের প্রীতি। কত যে সৌভাগ্য লাভ করে নারীগণ, এক মুখে কত আমি করিব বর্ণন। কামিনীগণের বাক্য শুনি নারায়ণ, সবারে করেন তিনি কটাক্ষ দর্শন। ইঙ্গিতে করেন হরি পরিতোষ সবে, হৃদয়ের ক্ষোভ যত মিটিলেক তবে। পথে অমঙ্গল ভয়ে চতুরঙ্গ বীর, দিলেন তাহার সাথে রাজা যুধিষ্ঠির। শ্রীকৃষ্ণের পশ্চাতে যত তবে যতেক গৌরব, নয়নে ঝরিছে নীর ধীরে যায় ধায় সব। মাধব বুঝায় সবে করিয়া সাত্তন, বিদায় দিলেন সবে করিয়া যতন। লয়ে প্রিয় সহচর তবে নারায়ণ, যদুপুরী লাগি রথে করেন গমন। কত জনপদ বন ছাড়িয়া নগরে, ব্রহ্মাবর্ত কুরুক্ষেত্র পাঞ্চাল শহর। যথায় যায়েন হরি সবে তরা করি, আইসে হেরিতে তারে উপহার ধরি। সারাদিন রথে হরি করিয়া গমন, সন্ধ্যায় করেন স্নান আদি সমাপন। এইরূপে কত দেশ সারি নারায়ণ, অচিরে দ্বারকাপুরে করণ গমন। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে অবশ্য নাশ হয় পাপ তার। শ্রীকৃষ্ণের দ্বারকা গমন ইতি।